গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তো আমি চলে এসেছি এখন আমাদের কৃষ্ণনগর পাম্পে। এখানটা আমার গাড়ি ডিজেল ট্যাঙ্কি হবে ফুল। তো দাদা গাড়ির তেল ভরা স্টার্ট করে দিয়েছে, গাড়ির ডিজেল ট্যাঙ্কি হচ্ছে ফুল। আমি এখন তেল ভরে নিয়ে চলে যাবো সোজা লোড করতে। আমার সঙ্গে আছে সুদীপ্ত দা। আমি টাকা পয়সা গুনে নিয়ে দাদাকে দিয়ে দিলাম। তারপরে টাকা পয়সা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখানে নাস্তা ফাস্তা করবো, মুখ হাত পা ধুয়ে নেবো। এখানে গাড়িটাকে সাইড করে নিই, সাইড করে লাগিয়ে মুখ হাত পা ধুয়ে আসি। তো চলো, মুখ হাত পা ধুয়ে এসে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব যেখানে আমাদের লোডিং পয়েন্ট। আমাদের লোডিং আছে আজকে মানে মাঠের সাইডে। আমাদের গাড়িতে লোড হবে শাঁখা আলু, যেটা যাবে কলকাতা। এখান থেকে বেরিয়ে চলো সোজা গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ফের মাঠে গিয়ে দেখা হচ্ছে। চলো যাই। তো চলো যাই, মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, মানে কীরমভাবে মাঠের আলুগুলো লোড হয় গাড়িতে, তোমাদেরকে আজকে সব কিছু দেখাবো। আজকের ফুল ব্লগ দেখতে থাকো, let's go. তো ফাইনালি চলে এসেছি আমরা মাঠে। এটা হচ্ছে এটা গঙ্গার ধার, নবদ্বীপের এলাকায় আছি, শান্তিপুর এলাকায়। তো এই আলু মাঠের থেকে, ক্ষেত থেকে তোলা হয়। এই যে এটা হচ্ছে আলুর ক্ষেত, মানে আলুর জমি। আর এই সাইডে হচ্ছে সমুদ্র, ঠিক আছে, নদী, নদী গঙ্গা যে যাই বলো আর কি। এখান থেকে ওঠানো হয় জমির থেকে, উঠিয়ে ফের ওইখানটায় মানে জলে নিয়ে গিয়ে ভালো করে মালটাকে ধুলাই করা হয়। ধুয়ে নিয়ে আসার পরে বস্তায় প্যাকিং হয়, তারপরে যায় কলকাতায়। মানে মাঠের থেকে ওঠে আলু মাটির থেকে, ফের মাটি ধুয়ে একদম ঝকঝকে চকচকে করে সোনার মতো পরিষ্কার করে ফের লোড করে নিয়ে যাওয়া হয় কলকাতা। ভাই দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভাই রংটা দেখো সাদা, এটার নাম হচ্ছে শরবতি আলু। তো সেই লাগছে দেখতে। আর গোধূলি বেলা, একটা সুন্দরী পরিবেশ। মাঠের মধ্যে তো আমাদের এখন যাওয়াই নেই, তবে মাঝে মধ্যে যেতে হয়। আর এ হচ্ছে আমার রানী মাহিন্দ্রা ফিউরি 8। আরও দু তিনটে গাড়ি লোড হচ্ছে। তোমার এটা হচ্ছে পিক আপ, একটা আইচার হচ্ছে। আর এখানে লেখাটা দেখো, এটা আমার খালাসি লিখেছে। তো দেখো আমার হাতে আলু পুরো গাছ সমেত। এটা হচ্ছে আলুর গাছ, মানে আলু আমি নিলাম বাড়ির জন্য আর কি, 4 পিস উঠিয়ে। দেখো আলুগুলো দেখতে কত সুন্দর হয় গাছটা সমেত। তো চলো ফাইনালি আমাদের গাড়ি লোড কমপ্লিট। গাড়ি লোড করে আমি বেঁধে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার দুটো কাকা, মানে এনাদের মাল, এনার আর এনার, এনারা দুজনে গাড়ি লোড করে দিল। তো চলো গাড়িতে যাওয়া যাক। ফাইনালি গাড়িতে চলে এসেছি, আর গাড়ি লোড কমপ্লিট। সামনে একটা গাড়ি লোড হচ্ছে।
আর আমি এখন গাড়ি ছেড়ে বেরিয়ে যাব। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে ফের রাস্তায়। আর গাড়িতে লেবার উঠে পড়েছে। চলো ফাইনালি আমি রওনা দিয়ে দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। আমি যাব আজকে কলকাতা কোলের মার্কেট। তোমরা দেখেছো, এর আগেও গিয়েছি আমি। তবে আজকে যাচ্ছি কৃষ্ণনগর to Kolkata. এর আগে গিয়েছিলাম বহরমপুর থেকে। তো এখন মানে ভ্লগ, ডেলি ভ্লগ আসবে, মাঝে একটু কাজ ছিল, মানে সঙ্গে কেউ না থাকলে ভিডিও বানানো হয় না আর কি। আর আমার সঙ্গে এখন কেউ নেই পার্মানেন্টলি, তোমরা আগেও বলেছি। আর সেরকম মনের মতো কোনো ছেলেও পাচ্ছি না যে তাকে নিয়ে থাকা যায়। গাড়িতে লেবার উঠে গেছে। আর এই মাঠ মানে পুরোটা, পুরো যত দূর চোখ যাবে শুধু এই আলুই দেখতে পাবে, একদম পুরো মাঠকে মাঠ, সমস্ত শুধু আলুতেই লোড, অন্য কোনো সবজি নেই, শুধু আলু এদিকে চাষ হয়। আর সাগর ধারে আলুটা বেশি হয়, কারণ বালি মাটি, বালি মাটিতে আলুটা বেশি ভালো হয়। এটা পিক আপ লোড হচ্ছে, এটাও আসবে।
অত তাড়াতাড়ি গেলে ভিডিও হচ্ছে।
এখানে আর একটা আইচার গাড়ি লোড হলো, এটা 7 টনের গাড়ি। তো দাদাকে বল দিলাম যে দাদা তুমি এসো, আমি যাচ্ছি। দাদা বললো যে ঠিক আছে বেরিয়ে যাও। মানে ওনার হচ্ছে 7 টনের, আমার হচ্ছে আজকে 4 টনের গাড়ি। আমার 7 টনের আছে, তো 7 টনেরটা আজকে নিয়ে যাচ্ছি না, আমি 4 টনেরটা নিয়ে যাচ্ছি। এটা নিয়ে যাব, 7 টনেরটা অন্য একটা ড্রাইভার নিয়ে যাচ্ছে, ওটাও আমার আগেই আছে, ওটা কলকাতায় যাবে। তো চলো এখান থেকে বেরোনো যাক। একদম মাঠের রাস্তা, নদীর ধার ধার ধুয়ে হয়ে রাস্তা। মানে কী বলো তো, আগে সেই আমাদের ছোটোবেলায় যেরকম রাস্তায় ঘুরতাম কি না, যে কাঁচা রাস্তা মাঠের ধার দিয়ে দুটো আলের মধ্যে দিয়ে রাস্তা, জমির মধ্যে দিয়ে দুটো আল দিয়ে রাস্তা হতো, সে একদম সেম ওরম, মানে মাঠের মধ্যে দিয়ে রাস্তা আর কি, কোনো পাকা রাস্তা নেই। সুন্দর একটা পরিবেশ। চলো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি রাস্তাটা কত সুন্দর। এখান থেকে টার্নিং নিয়ে একদম সেম সেম রাস্তা হয়, মাঠের মধ্যে দিয়ে রাস্তা, বুঝতেই পারছো কতটা কঠিন হবে। তো এইদিকে যত দূর দেখতে পাচ্ছ তোমরা, গোধূলি বেলায় যাচ্ছি, যা সময়টা যা সুন্দর না, জাস্ট একদম ওয়াও। আর পুরো মাঠে একদম শুধু আলুই আলু, অন্য কোনো জিনিস নেই, পুরোটাই আলুতেই ভর্তি। আর আমি যাচ্ছি দুপায়ে রাস্তা দিয়ে, রাস্তাটা পিছনে লক্ষ্য করলে বুঝতে পারবে। তো চলো আগে যাওয়া যাক। ভাই ক্যা বাত, ক্যা বাত। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অনেক মেহনত লাগে ভাই ভিডিও বানাতে। দেখো রাস্তাটা কত সুন্দর, মানে বিকেলবেলা হেঁটে বেড়ানোর মতো রাস্তা। যদি এখনকার ছেলেপেলে আমরা যাই না কেউ, সব মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এটা একটা সুন্দর মুহূর্ত, যদি কেউ ঘুরতে যাও বুঝতে পারবে।
আমাদের তো আর জীবনে ঘোরা প্রচুর ঘুরছি, এই ঘোরা, এই কাজ, এই সব কিছু। মাঠের রাস্তায় এর আগে সাইকেল নিয়ে ছোটোবেলায় খুব খেলে বেরিয়েছি, যেগুলো এখন আর নেই, এখন সব পাকা হয়ে গেছে পিচ রাস্তা। এখন তো সব বড় লোকের বড় বড় ব্যাপার। কিন্তু আগের দিনে দেখেছি ছোটোবেলা থাকতে দাদুদের সঙ্গে ঘুরতে যেতাম মাঠের মধ্যে দিয়ে, সুন্দর একটা ফিলিংস আসতো। রাস্তার ধারে খাবার কোনো ফল থাকলে সেটা ছিঁড়ে নেওয়ার জন্য খুব জেদাজেদ করতাম। আর এখন রাস্তায় থাকলেও আর যেতে ইচ্ছে করে না। এই তো সময়, দেখতে দেখতে বড় হয়ে গেলাম, জীবনের সুখ সব হারিয়ে যাচ্ছে। যত বড় হচ্ছে তত সুখ নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আর এখান থেকে বেরিয়ে যাবো, সোজা গিয়ে দেখা যাচ্ছে রাস্তায়। তো ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগর শান্তিপুর রোডে, যেটা কলকাতা বারাসাত রোড, সোজা এয়ারপোর্ট। তো আমি এয়ারপোর্ট যাব না, আমি ডাইরেক্ট তোমার ইয়ে হয়ে বেরোবো, কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে ধরবো, ওখান থেকে সোদপুর হয়ে ফের বেরিয়ে যাব মধ্যমগ্রাম হয়ে সোজা কলকাতা। শিয়ালদা কোলের মার্কেট যাচ্ছি আমি। তো যেটা বলার ছিল আর কি, আমার একটা খালাসি লাগবে, ঠিক আছে? মানে খালাসি, আমার একটা হেল্পার লাগবে। আজকে আমি একলাই আছি, একলাই বলতে গেলে আমার সঙ্গে পার্মানেন্ট কেউ নেই, তো সেই জন্যে আমার একটা পার্মানেন্ট খালাসি লাগবে। কাজ জানুক না জানুক তাতে কোনো সমস্যা নেই, জাস্ট হালকা একটু পড়াশোনা হলে ভালো হয়, যেহেতু কলকাতার দিকে চলি, সিটির ভিতরে একটু ম্যাপ ফ্যাপ চালানো জানবে আর কি। আর গাড়ি চালানো জানলে তো খুবই ভালো, অসাধারণ। আর ভাই গাড়িটাকে যত্ন নিতে হবে, গাড়িটা পরিষ্কার রাখতে হবে, নিজে পরিষ্কার থাকবে, আর কোনো মানে অন্যান্য কোনো নেশা থাকবে না, ঠিক আছে? যে থাকবে আমার সঙ্গে তার নেশাটা কম হতে হবে, কারণ আমি তেমন কিছু নেশা করি না, আমি বিড়ি সিগারেটটাই খাই। খুব প্রচণ্ড ঘুম লাগলে বিমল শেখর পর্যন্ত যাই, এর ঊর্ধ্বে আমি যাই না। তো আমি চাই যে যদি কেউ আমার সঙ্গে থাকতে রাজি থাকো, তাহলে এরম ছেলে একটা অবশ্যই আমাকে জানাবে, যে কিনা শুধু বিড়ি সিগারেটের মধ্যে থাকবে, যেটা আমি খাচ্ছি দেখতেই পাচ্ছ, আমি এর ভিতরেই থাকি, ঠিক আছে? এর বাইরে আমি ধাপ বাড়াই না, আর এটাতে আমি এটাতেই খুশি, ঠিক আছে? এর বেশি আমার দরকার নেই। রাত্রে ঘুম লাগে ড্রাইভারদের, কেউ কেউ খায়, নেশা করে, এবার যে করে সে করে, কিন্তু আমি চাই না। ওই জন্যে যে নেশা করবে না এবং ভালোভাবে থাকবে, ফ্রেন্ডলি, সেরকম একটা ছেলে কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, নাম্বার দেবে, তার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব, যদি মনের মতো হয় তাকে নিয়ে নেব। তার মান্থলি স্যালারি থাকবে মালিকের ঘর থেকে 9000 টাকা, মাসে মাসে সেটা পেয়ে যাবে। আর ড্রাইভারদের একটা মানে ড্রাইভার যেটা দেবে আর কি, ড্রাইভার তোমাকে মানে একটা মনের মতো দিয়ে দেবে, ঠিক আছে? এটা কমেন্টে বলা, ভিডিওতে আর বলছি না, মানে সব প্রত্যেকটা ড্রাইভার যা দেয় একটা সেরকম পরিমাপ মতো একটা তোমায় দিয়ে দেবে, সেটা তোমার হাত খরচ হিসেবে। এটা কোনো ইনকামের ভিতর মানে এর ভিতর ধরবে না যে মাসে এত টাকা, এইসবের ভিতর না। কোনো দিন হয়তো কোনো ট্রিপে 200 দিল কিংবা কোনো ট্রিপে 500 দিল, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তোমার হাত খরচা বলে ড্রাইভার তোমায় একটা কিছু দিয়ে দেবে। এবার তুমি কাজ করতে ইচ্ছুক হলে অবশ্যই জানাবে, মাসে 9000 টাকা তুমি পাবে।
আর গাড়ি ফাড়ি চালানো জানলে তো তোমার বেতন বাড়বেই। নতুন ছেলে যদি হয়ে থাকো তার জন্য এটা বলে দিলাম যে মাসে 9,000 টাকা বেতন থাকবে, আর ড্রাইভারে কিছু তোমায় হাত তোলা দিয়ে দেবে। এটা নতুন ছেলের জন্যে। আর যদি এক্সপার্ট কোনো ছেলে থাকে যে গাড়ি চালানো জানে, তার হয়তো লার্নার লাইসেন্স আছে কিংবা কমার্শিয়াল লাইসেন্স আছে, তার জন্য একটা আলাদা ব্যবস্থা আছে। মালিক যেটা দেবে সেটা দেবে, বাদ বাকি তার সঙ্গে ড্রাইভারের একটা আলাদা চুক্তি থাকবে যে হ্যাঁ তুমিও ড্রাইভার আমিও ড্রাইভার, একটা ইকুয়াল হয়ে যাবে আর কি। যখন ডবল ড্রাইভার থাকবে তখন একটা ইকুয়াল হয়ে যাবে, যে আমি হয়তো 500 গাড়ি চালালে তুমিও 500 কিলোমিটার গাড়ি চালাতে পারবে, তখন একটা কী হবে, ইকুয়াল হয়ে যাবে। কারণ এই গাড়ি আমার চলবে, ধরো লং ট্রিপ চলবে। এখন আমার কাছে দুটো গাড়ি, একটা 4 টন একটা 7 টন। আমি দুটো মানে দুটোই মাঝে মধ্যে একটা একদিন 4 টন নিয়ে গেলে একদিন 7 টন নিয়ে যাচ্ছি, যেহেতু ড্রাইভার এখনও ঠিক হয়নি। তো যখনই ড্রাইভার ঠিক হয়ে যাবে আমি পার্মানেন্টলি 7 টনেই যাব। আর তোমরা কমেন্ট করে বলো যে কোন গাড়িটা বেটার হবে, 7 টন চালানো কি 4 টন চালানো। আমার হেভি লাইসেন্স হয়ে গেছে, সেই জন্যে আমি তো ভাবছি 7 টনই চালাবো, কিন্তু একটা সেরকম ছেলে লাগবে। 7 টন ধরলেই ধরো তোমার লংয়ে চলতে হবে, তখন আর লোকাল চলবে না। এমনিতেও 4 টন নিয়ে আমি লংয়েই যাই, আমি আসাম, বিহার, উড়িষ্যা এইদিকে চলি, এগুলো লংয়ের ভেতরেই পড়ছে। তো যখন ওইদিকে যাই তখন কোনো না কোনো একটা ছেলে নিয়েই যাই। এতটা আমি চাই না যে কাউকে নিয়ে যেতে, মানে এটা কী বলতো, যখন পার্মানেন্ট একটা ছেলে থাকবে খুব ভালো হবে, ঠিক আছে। ওই জন্য আমি পার্মানেন্ট একটা ছেলে খুঁজছি, যদি মিলে যায় খুবই অসাধারণ ভালো হবে। তো বন্ধুরা যদি কেউ রাজি থাকো অবশ্যই চলে এসো। আর এই দেখো ভাই 107-এর কোপ দেখেছো, আমার আগে সাটিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি একলা একলাই যাচ্ছি, বোর হচ্ছিলাম, কী আর করবো, তাই ভাবলাম যে ভিডিওটা বানিয়ে দিই, তোমরাও দেখে নাও। আর যদি রাজি থাকো তাহলে আমাকে অবশ্যই জানাবে, কারণ আমি শীতের মধ্যে একলা গাড়ি চালাতেও চাইছি না, আর বড় গাড়ি যেহেতু চালাতে হবে, 7 টনই চালাবো আমি। তারপরে তোমরা কমেন্ট করো, তোমরা বলবে যেটা সেটাই চালাবো, 4 টন নাকি 7 টন। মানে দুটো গাড়ি আছে, পিক আপও আছে, তবে পিক আপের দিকে তো আমি যাবোই না, কারণ পাসিং গাড়ি চালানোর মতো মজা নেই। পাসিং গাড়িতে পুলিশের সঙ্গে ধরো কোনো কথা হয় না, দু কথা, পুলিশ কোনো দিন হাত তুলবে না গাড়িতে, যদিও হাত তুলে ফেলে তুমি টুক করে কথা বলে বেরিয়ে যেতে পারবে, তোমার কোনো ফল্ট না থাকলে আর কি। যেমন কলকাতা চলি, কোথাও কেউ আটকায় না। যখনই পিক আপ নিয়ে যেতাম, বাপরে শিয়ালদা যেতে ভাই 500-700 টাকা খরচা হয়ে যেত। আর এখন টুক করে চলে যাচ্ছে, একটা পুলিশ তো দূরের কথা, সিভিক পর্যন্ত ঘুরে তাকাচ্ছে না। 8টা 8:30 9টার মধ্যে গাড়ি ঢুকে যাচ্ছে শিয়ালদা, খালি করে ফের 11টা 12টায় ঘুরে আবার ফের আমার বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছে। তাহলে ভাবো কতটা সুখ হয়েছে, মানে 4 টনের গাড়ি বেরিয়ে পুলিশদের যা খাওয়ার কষ্ট হচ্ছে ভাই, পাচ্ছে না তো কী করবে, পয়সা নেই, ওভারলোড নেই, পয়সা নেই, ড্রাইভারও দিচ্ছে না, এটা হচ্ছে কথা। তো চলো, কেউ ইচ্ছা থাকলে অবশ্যই জানাবে।
তো আমি চলে এসেছি বিরোহী টোল পার করলাম। টোল পার করে ভাই দেখো ভাই কী অবস্থা, পুরো লাইন জাম। হ্যাঁ, বাদিক দিয়ে ঢোকার কথা ছিল আমার কল্যাণীতে, ভাই পুরো গাঁড় মারা হয়ে গেছে। বাদিক দিয়ে না ঢুকে আমি কাটিং থেকে ডান দিকে নিয়ে নিয়েছি। কী আর করার ভাই, কাঁচামাল আছে তো বাদিক দিয়ে যেতে দিচ্ছে না, ওই সামনেই চেকিং বসিয়েছে, অনেক ঝামেলা করছে, অনেক ঝামেলা। ওই জন্য আমি বাদিকে রুট ছেড়ে টুকুস করে ডান দিকে মেরে দিয়েছি। আমি ডান দিকে ব্রিজের নিচ দিয়ে হয়ে কল্যাণীর রুট ধরে নেব, ঠিক আছে? কারণ বাদিক দিয়ে যেতে গেলে ভাই অনেক সময়। এই যে দেখো সব ফকিরগুলো সব চেকিং করতে লেগেছে, শান্তির ছেলেগুলো পয়সা না নিয়ে গাড়ি ছাড়বে না। কারণ হয়তো কাঁচামালের গাড়ি ঢুকিয়ে দিলে হয়তো পাস করে দেবে, কিন্তু পয়সা নিয়ে তারপরে যেতে দেবে, ঠিক আছে? তো চলো এখান থেকে বেরিয়ে যাই, ফের দেখা হচ্ছে। তো হাম চলে আয়ে কলকাতা, ঠিক আছে? ভিড়ের বাজার কলকাতা ঢুকে গেছি, শিয়ালদার মুখে একদম। আর একটু গিয়ে মার্কেট। ভাই দেখো কলকাতা কত ভিড় হয়। এটা হচ্ছে মেন সিগন্যাল। সিগন্যালে আমার সঙ্গে ঘটনাটা কী ঘটলো এখানটায়, আমি সিগন্যালে ঢুকে গিয়েছি, ডান দিকে যে বাসওয়ালা ছিল একদম পুরো আমার দাব পেতে একদম, মানে এতটা চাপাচাপি কলকাতার ভিতরে ভাই, যে কলকাতায় গাড়ি চালায় সেই জানে। ভিডিও আমি দেখাতে পারছি না তোমাদের। তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স চলে আসলো চোখের সামনে, অ্যাম্বুলেন্স ছাড়তে হলো, যেই ব্রেক করেছে কি না ব্যাস সেটা বাদিকে গাড়ি ঢুকাই দিয়েছে। বাসওয়ালার অভ্যাস এতটা খারাপ, ও যান দেখতে পাচ্ছে, ও যদি ব্রেক করতো আমি বেরিয়ে যেতাম আরামসে, কিন্তু না, উনি ছাড়বে না, উনি চুপচাপ গাড়ি ঢুকিয়ে দিলেন, ফের কারবালা ঢুকিয়ে দিল, মানে আমার ধরো একদম লঙ্কা লেগে গেল, ঠিক আছে? তারপরে আছি একলা, ভিডিওটা বন্ধ করলাম না, যদিও আমি ডান দিক দিয়ে বেরিয়ে গেলাম। দেখো বেরিয়ে একদম সেটাম বাইরেই দাঁড়িয়ে গেছে ও, মানে এগোবেও না, সামনে কিন্তু জায়গা ছিল, তারপরে উনি এগোলেন না। চলো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, এখান থেকে বেরিয়ে চলো সোজা একদম দেখো কোলের মার্কেট, এটা হচ্ছে সবজি মান্ডি। আমি ফাইনালি মান্ডিতে চলে এসেছি, সামনে গিয়ে খালি হবে ওই যে হোটেল, শঙ্কর হোটেল, আমার এই হোটেলের সামনে এখানে গাড়ি খালি হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখন গিয়ে গাড়িটা খালি করে হোক। গুড বাই আর গুড নাইট। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমায় জানাবে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আমি অবশ্যই চেষ্টা করব শুধরে নেওয়ার। ওকে।